চাঁদ বদন দেখানো যাবে না।
না,
তো ঢেকি শাক উঠাচ্ছে, তো আমার খুব ফেভারিট। তো যে দেখতেছো তারও কি ফেভারিট? হ্যালো, দাঁড়াও দাঁড়াও, মুখটা দেখাচ্ছি আর একটু। কতগুলো হলো
এইটুক পেয়েছি।
এটুক?
হ্যাঁ,
বাপরে, তো সন্ধ্যায় তো চলে আসলো, হয়ে গেছিলো।
আজকে শাক নেই এখানে। হ্যাঁ, সন্ধ্যা হয়ে এলো, এখন চলে যাব, থাকবো না আর এখানে।
চলে চলে যাবেন?
হ্যাঁ,
অলরেডি গাইস তিনজন আছে। তো ভাই প্লিজ লাইক লাইক।
বাবা, চলে যেতে হবে না,
দাঁড়ান আপনাদেরকে আর একজনের থোবড়াটা একটু দেখিয়ে দিই। চাঁদ বদন, চাঁদ বদন, সরি গাইস ভুল হয়ে গেছে, আমি থোবড়া বলে ফেলেছি। তো ওটা হবে চাঁদ বদন। তো
দেখানো যাবে না।
এই যে গামছা ঘাড়ে একজন আবার শাক উঠাচ্ছে, তিনি তো দেখি ভালোই অনেকগুলোই তুলে ফেলেছে। তো আজকে রাত্রের মেনু কি এই ঢেঁকি শাক ভাজা আর আলু সেদ্ধ? হ্যালো হ্যালো, আপনাকে বলছি,
বলো,
ঢেঁকি শাক আর আলু সেদ্ধ হবে নাকি? গাইস দেখো কীরকম করে জঙ্গলের মধ্যে সাপের ভয় টয় কিচ্ছু পাচ্ছে না। হ্যাঁ, শাকের জন্য দেখি মরিয়া হয়ে উঠছে। कैमरामैन नहीं गिरेगा तो ऐसे हम थोड़े गिरेंगे।
दोनों बीबी है, पकड़ लो,
हाँ तो आप दोनों बीबी है तो पकड़ लूंगा ना, आप लोगों को पकड़ के तो सारा दुनिया पार कर जाऊंगा।
मारेंगे।
अरे भाई कहाँ गए रे? तो इसको छोड़ो, इसको पकड़ो। हाँ क्या बोला, क्या बोला, क्या बोला?
কিছু বললাম না, বললাম কি আপনার কি দো দো বউ, দুটো বউ?
हाँ हाँ दो दो बीबी है तो क्या हुआ?
ও মাই গড, জানতো না।
कृष्ण जी तो इतना इतना शादी किया, कृष्ण जी तो इतना शादी किया, तो हम दो नहीं कर सकते।
কৃষ্ণজি বলেছিল আমি যা করলাম তা করো না, আমি যা লিখে গেলাম তা তোমরা ফলো করো।
Hare Krishna गोविंद राधेश्याम राधा माधव जय गिरिधारी।
কৃষ্ণ বলেনি কৃষ্ণ যা করছে তা করতে হবে।
हे प्रभु ये क्या हुआ? गला अवधि पानी आ गया, लेंगटी भी भीज गया।
হে ভগবান,
তো কৃষ্ণ বলছে আমি যা করে গেলাম, হ্যাঁ তা কৃষ্ণ তো বলেছে মাছ মাংস খাবে না, লিংলাং করবে না, ঠিক আছে, কামটা ছেড়ে দাও, কিন্তু ওটা তো কেউ ছাড়ছে না গো।
তা করিও না। হুম। বাবা, অত কিছু আমি জানি না, আমি শুধু এটুকুই জানি
কৃষ্ণই তো বলেছে না যে মাছ মাংস খাবে না, হিংসা করবে না, লোভ করবে না, কিন্তু এটার দিকে তো মানুষ বেশি করে ঝুঁকে আছে গো।
বলেনি কৃষ্ণ যে মাছ মাংস খাবে না।
হ্যাঁ লেখাই আছে কাম ক্রোধ মদ মদ মোহ মাৎসর্য ত্যাগ করে দাও। তো যাই হোক, ঢেঁকি শাকের কী হবে, ভাজা না ঝোল?
ঠিক আছে, ঠিক আছে, দেখি সেটা ঝোল খাবো, আমি কোনোদিন খাইনি।
না অনেকে খায়, আবার আদিবাসীগুলো খায়, আমি দেখেছি ওরা শামুক শুয়োরের মাংস এসব দিয়ে
ও আমি খাইনি তো তার জন্য আমি বলতে পারলাম না ওসব। ঠিক আছে, আমি ওসব খাই না।
পুরা চটপটে। ওদিকে আবার কই যাচ্ছেন? হ্যালো হ্যালো,
এখানে এটা আবার এমন কেন?
যাই হোক ওদিকে একটু যেতেই হবে, না গিয়ে উপায় নেই। তো গাইস এত জঙ্গলের মধ্যে কিভাবে যে এরা শাক উঠেছে আমি তো এটাই ভেবে কুল পাচ্ছি না, সামনে যেতে হবে। যাই হোক ইনি একটু খুব চা ये तो मुँह, हाँ थोड़ा घूंघट उठा उठा दीजिए। चोली के पीछे क्या है, चोली के पीछे সরাসরি সম্প্রচার। এবারে আসুক না, কেউ আসুক না, আসলে পরে বলো, অসুবিধা কিছু নেই। জানলায় বর্তমান কেউ নেই। গাইস কেউ চলে আসো, জলদি করে চলে আসো, কেউ নেই কেন? যা ভিডিও ফুটেজ কোয়ালিটি কালার যা আছে না অসাধারণ। চল চম্পা চল पैदल पैदल, এক নম্বর বাগানে মোর।